বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে দুপুরে কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে নিয়েছি একটি তেলাপিয়া মাছ। একটি তেলাপিয়া মাছের ওজন হয়েছে এক কেজি। তো সেটাকে কেটে কুটে অর্ধেক রান্না করার জন্য নিলাম আর অর্ধেক রেখে দিলাম। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মেখে লবণ দিয়ে এটাকে ভেজে নিলাম। আজকে এটাকে ভুনা করে রানবো। তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে মশলাগুলো দিয়ে দিব। তো আমি তো সব মশলা এক একসাথে মিশিয়ে নিই, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া, আদা রসুন বাটা, তো একসাথে মিক্স করেছিল, সাথে লবণও ছিল, দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে আসছে। তো এটা তো ভুনা করব, সে কারণে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো একটু পানি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো, ভালো করে কষানো হয়ে গেছে। তো বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। তো ভুনা তরকারি তো বেশি পানি দিবে না, মাছগুলো তো এভাবে ভেজে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। তো খুচুরির সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা ছাড়া আমার তরকারি ভালোই লাগে না, ধনে পাতা আমার দিতেই হবে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে ঢেকে দিলাম। তো একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এখন দিয়ে দিব জিরা ফাঁকি। তো জিরাটা তেলে ফাঁকি করে নিয়েছি। তো দেখুন তরকারিটা দেখতেই মাশাআল্লাহ ইয়ামি লাগছে, খেতে অনেক ইয়ামি হবে। তো প্লেটে বেড়ে নিলাম। তো দেখুন হয়ে গেল তেলাপিয়া মাছ ভুনা। তো এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন। তো আজকে আমার তেলাপিয়া মাছ রান্নাটা কীরকম হলো সেটা আমাকে কমেন্ট বক্সে, দেখতে কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না, subscribe my channel, comment, share. তো আজকে কি রান্না করেছি, তেলাপিয়া মাছ রান্না করেছি, ঢেঁড়স ভাজি রান্না করেছি আর সাথে আমডাল।
আজকে যা যা রান্না করেছি তা নিয়ে খেতে বসেছি।
তো খেতে বসে পড়লাম। তো সাথে যদি কাঁচামরিচ না নেই তো ভালোই লাগে না কাঁচামরিচ ছাড়া।
তো তেলাপিয়া মাছ, ঢেঁড়স ভাজি আর ডাল।
তো ভাজিতে আস্তে এতগুলো মরিচ দিয়েছি। তো খেতে বসলাম। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম।
বিসমিল্লাহ বলে খেয়ে ফেলি।
তো খাবার ভিডিওটা কিন্তু একটু টেনে করা হয়েছে, আবার আপনারা ভাববেন না যে আমি এত তাড়াতাড়ি কিভাবে খাচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।